আজকে আমি রান্না করব পাতাকপির সাথে মুরগির মাংস, আরও সাথে থাকবে বৌতা শাকের রেসিপি। আসসালামু আলাইকুম, আমি আপনাদের গাজীপুরের বোন Juthy Fardin Vlog থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আমার কলিজার ভাই ও বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো মুরগির মাংস রান্না করার জন্য আমি প্রথমে পাতাকপিটা কেটে নিয়েছি। পাতাকপিটা কেটে আগে ভাপ দিয়ে তারপরে আমি মুরগির মাংসটা রান্না করব। আসলে আমরা তো সবাই কম বেশি সবজি খাই, তবে এভাবে মুরগির মাংস দিয়ে পাতাকপিটা রান্না করে খেয়ে দেখবেন অসাধারণ লাগে। আর পাতাকপিটা দেখতেই তো পাচ্ছেন একদম চুপসে গেছে, অনেকটা কমে গেছে। তো এভাবে পাতাকপিটা মুরগির মাংস দিয়ে রান্না করে খেলে ভালো লাগে, এই জন্য আমি আগে পাতাকপিটা ভাপ দিয়ে নিয়েছি। তো পাতাকপিগুলো আমি একটা চালনিতে ঢেলে দিয়েছি। এখন আমি বসিয়ে দিচ্ছি মুরগির মাংস। গরম মশলা দিয়ে পেঁয়াজ দিয়ে নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ। এখন আমি একে একে দিয়ে দিব এর মধ্যে আদা বাটা, রসুন বাটা, মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, ধনিয়ার ফাঁকি আর জিরা ফাঁকি। তো এগুলো দিয়ে পানি দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে তারপরে এতে দিয়ে দিব কেটে রাখা মুরগির মাংস। প্রথমে আমি মাংসর জন্য মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। আর এতে যেহেতু সবজি সিদ্ধর কোনো ব্যাপার নেই, যে পাতাকপি সিদ্ধ করে নিয়েছি, তাই আমি মুরগির মাংসটাই ভালো করে রান্না করে নেব। আমরা তো কতজনে কতভাবে সবজি রান্না করে খাই, কিন্তু পাতাকপি দিয়ে মুরগির মাংস এভাবে রান্না করে খেয়ে দেখবেন সত্যি খুব ভালো লাগবে, মুখে লেগে থাকার মতো স্বাদ। তো এভাবে রান্না করে যে শুধু ভাত দিয়ে খাওয়া যায় তা না, এটা রুটির সাথে খেতে অনেক ভালো লাগে। আপনি সকালবেলা রুটির সাথে বা পরোটার সাথে এভাবে খেয়ে দেখবেন, খুবই সুস্বাদু একটি রান্না। আসলে আমি এত পাকা রাঁধুনি নই, তারপরও আমি যেটাই ভালোবেসে রান্না করে দিই আমাদের পরিবারের লোকজন সবাই খেয়ে অনেক তৃপ্তি সহকারে আলহামদুলিল্লাহ বলে। তো আজকে আমি যেটা রান্না করতেছি সেটা অনেক লোভনীয় একটি খাবার, তো আপনারাও ট্রাই করে দেখবেন। মাংসটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পাতাকপি। পাতাকপিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপরে আমি এটা ভাজা ভাজা হয়ে আসলে নামিয়ে ফেলবো। আর পাতাকপিটা দেওয়ার পরও পানি উঠবে, এই পানিতে আমার মুরগির মাংস আর পাতাকপি ভাজা হয়ে যাবে। আমি এক্সট্রা কোনো পানি এতে ব্যবহার করব না। যারা আমার ভিডিওটি এখনও দেখেন নাই তারা আমার ভিডিওটি দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। পাতাকপি যে শুধু মুরগির মাংস দিয়ে রান্না করে খাওয়া যায় তা কিন্তু নয়, এটা গরুর মাংস দিয়েও রান্না করে খাওয়া যায়। আবার এটা খুব মিহি করে ভুজুরি করে তারপরে এটা ডাইলের বড়া করেও খাওয়া যায়। আবার সাদা ভাজিও কিন্তু পাতাকপির খুব একটা মন্দ না, খুবই ভালো লাগে খেতে। আসলে আমাদের রান্নার বৈচিত্র্যতার শেষ নেই, আমরা অনেকভাবেই সব ধরনের সবজি রান্না করে খাই। তো এক এক জেলায় এক একজনে এক একভাবে এটা খেয়ে থাকে। তো আমরাও মুরগির মাংস দিয়ে পাতাকপি, গরুর মাংস দিয়ে পাতাকপি রান্না করে খাই। তো দেখতেই পাচ্ছেন আমার মুরগির মাংস দিয়ে পাতাকপি রান্নাটা ভাজা ভাজা হয়ে আসছে। এর মধ্যে আমি অল্প একটু করে আবার গরম মশলা, জিরা ছিটিয়ে দিয়েছি উপর দিয়ে, এতে ফ্লেভারটা আরও ভালো আসে। তো দেখেন আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আমার পাতাকপি রান্নাটা শেষের দিকে, সব কিছুই সুন্দর ভাজা ভাজা হয়ে আসছে। তো আমার পাতাকপিটা রান্না শেষ হয়ে গেলে আজকে আমি আরও একটা রান্না করব, বৌতা শাক। বৌতা শাকটা কম বেশি সবারই খুব প্রিয়। আসলে শাকসবজি মানেই আমাদের গ্রামের মানুষের অনেক প্রিয় একটি খাবার। শুধু গ্রাম না, শহরের মানুষও শাকসবজি খেতে অনেক পছন্দ করে। বৌতা শাকটা রান্না করার জন্য আমি রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো তেলে ভালো করে ভেজে নিচ্ছি। লাল লাল হয়ে আসলে এর মধ্যে আমি শাকগুলো দিয়ে দিব। শাকটা আমি ভাপ দিয়ে পানি ফেলে দিইনি, এতে দেখা যায় যে শাকের পুষ্টিগুণ সব পানির সাথে চলে যায়। এজন্য আমি সরাসরি শাকটা পেঁয়াজ কাঁচামরিচের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। আর শাকটা আমি এভাবে ভেজে খেলেই আমার কাছে ভালো লাগে। এতে দেখা যায় যে শাকের যে অরিজিনাল গ্রানটা ওইটা থেকে যায়। যদিও অনেকে ভয় পায় পানি ওঠার, আসলে পানি ওরকম উঠবে না, কারণ আমাদের লাকড়ির চুলা, চুলায় অনেক হিট, দেখা যায় যে অল্প সময়ের মধ্যে আমি শাকটা সুন্দর মতো ভেজে নিতে পারবো। তো দেখতেই পাচ্ছেন আমার শাক রান্নাটা হয়ে গেছে। তো আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, দুইটা খাবারই অনেক লোভনীয় আর সুস্বাদু খাবার। তো দেখতেই পাচ্ছেন আমি খাবারগুলো একটু প্লেটে করে সাজিয়ে নিয়েছি। শাক ভাজা, সাথে শুকনা মরিচ আর পাতাকপির ভাজা, গরম ভাতের সাথে খুব ভালো লাগে খেতে। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।